আজকের দিনে দাঁড়িয়ে অঙ্কিতাকে কি বলতে চাই?
আরে দারুণ মানুষ, তার সাথে আমরা কাজ করব। ছেলেরা সব থেকে বিপজ্জনক স্পেসে আছে, যে কোনো কিছু যা ইচ্ছে প্রমাণ হোক চাই না হোক, বলে দিলেই হলো, তারপর তো ছেলেটাকে উত্তর দিতে হবে। থাকা না থাকাটা is how you accept. তিক্ততা কোথাও হয় না, তিক্ততাটা আমরা ভেবে নিই যে ও আমাকে খারাপ ভাবছে। দেখছিলাম আমার হয়ে উত্তরটা বসে যাচ্ছে, তো সেখানে আমাকে অন্তত এই ডিসিশনটা তো ডেফিনেটলি, তাহলে অন্তত আমার কথাটা তাহলে আমিই বলি, তার জন্যই কথা বলি। একটা মানে দুজন মানে আলাদা থাকা মানে যে কেউ খারাপ তো সেটা হতে পারে না, মানে এটা যদি আমরা ভেবে ফেলি তাহলে কেউ একজন ভিলেন আছে। জীবনে আমরা আসি যাই, থাকি থাকি না, এটা সর্বক্ষণ হচ্ছে।
মানুষের কেউ কাউকে
খালি আমাদের পেশার জন্য আমরা যে অন্যায় হয় না, আমরা ভাবি যে ভুল ডিসিশন নিয়েছি জীবনে।
জবাব।
Coming days did not come.
As the way you wanted or as the way we wanted.
We right, thank you for correction. You all wanted.
যিনি চর্চা একেবারেই থাকতে চান না, তিনিই আবার বছর শেষে কাজ, প্রোডাকশন হাউস এবং নিজের নতুন ছবি নিয়ে চর্চায় রয়েছেন প্রান্তিক ব্যানার্জি। প্রথমেই তো বলবো এই তিনটে বিষয় নিয়ে চর্চা, যেখানে তুমি থাকতেই চাও না, মানে এই যে তুমি পাবলিক ফিগার হওয়ার পরেও চাও না দর্শক তোমাকে, তোমার ব্যক্তিগত জীবন হোক বা যাই হোক এতটা নিয়ে কথা বলুক, এই বিষয়টা কি কোথাও মনে হচ্ছে যে তুমি একটু পরিচিত বলেই এই বিষয়টা নিয়ে এতটা চর্চায় আসছো?
হ্যাঁ ডেফিনেটলি, মানে ছবিও প্রথম কেউ করেনি, সেপারেশন কারোর প্রথম হয়নি, প্রোডাকশন হাউসে প্রথম কেউ করছে না, তো অফকোর্স এই জিনিসটা তো আমাদের it's a boon in disguise, যে জিনিসটা আমাদের ভালোও করে, আমাদের পরিচিতিটা যেমন আমাদের অনেক কিছু সুবিধে করে দেয়, তার মধ্যে এরকম জিনিসও আছে, কারণ এটাও খুবই ওয়েলকামিং ব্যাপারটা, যার জন্য আমাদের ব্যক্তি জীবনটা ডেফিনেটলি কিছুটা তো দর্শকের জন্য, তো দর্শকের কাছে অ্যাটলিস্ট জবাব দেওয়ার স্পেস তো করতেই, সেই স্পেসে তো আসতেই হয়।
সম্পর্ক এই বিষয়টা কোথাও একটা ট্যাগলাইন লেগে গেলে কি তোমার মনে হয় যে অনেকটা সমস্যা অ্যারাইজ করা শুরু করে? শুধু নর্মাল বন্ধুত্ব ঠিক আছে, যেই একটা খাতায় কলমে সই হয়ে যায়, যেই সেই সম্পর্কের উপর একটা নাম দেওয়া হয়, তখনই অনেক রকমের কমপ্লিকেশন অ্যারাইজ করে বলে কি তোমার মনে হয়?
আমি না, আমি তার জন্য হয় কিনা জানি না, আসলে কি না, আসলে প্রবলেমটা কিন্তু দুটো মানুষের, মানে এই পয়েন্টে যেটা তুমি বলছো সম্পর্ক, আসলে পয়েন্টটা কিন্তু দুটো মানুষের মধ্যে থাকে না।
বা বিষয়টা ফ্রি থাকে না।
এই দুটো মানুষ তারা যাই সম্পর্কে থাকুক না কেন, বাকিরা তাদেরকে কোন সম্পর্কে চিনছে, তাদের কাছে পরিচিতিটা খুব ম্যাটার করে। তারা তোমাকে কিভাবে বলছে বা কিভাবে দেখছে সেইটা ম্যাটার করে। মানে কিন্তু তাছাড়া নিজেদের ভেতরে কেউ আমরা বলি যে এই সম্পর্ক এর সাথে, এই সম্পর্ক তার সাথে অতটা কথা বলছি, তো ওইটা তখন কিন্তু মানে আমার কাছে ওটা তখন ম্যাটার করে না।
ওয়ার্ক ওয়াইজ, মানে হ্যাঁ সম্পর্কতে তো হয় না ইউজুয়ালি, কিন্তু ওই যেটা মানে যেটা আমরা মানে খুবই প্রবলেম বলবো না, যেটা আমরা করে ফেলি, আমরা অ্যাকচুয়ালি কিছু কিছু নাম বা কিছু কিছু জিনিসের সাথে আমরা ধরনও তো বেঁধে ফেলেছি, মানে এরম সম্পর্ক এরম হয়, এরম সম্পর্ক মানে হয় না, হাজব্যান্ড ওয়াইফ এক ধরন, ভাই বোন এরকম, পিসি মাসি দাদা দিদি বৌদি, সবাই at the end of the day human being, বয়সের এদিক থেকে ওদিক হয়। এখনকার জেনারেশনে কোনো বয়সে যে হ্যাঁ আগে আমরা একটা সময় ছিল যে মামা মানে বড় বা বোন মানে খুব ছোট, মানে এরকম কিন্তু না, এখন সবাই আমরা পিঠোপিঠি স্পেসেই আমরা কিন্তু আজকাল পাই। তার মানে সেই ওই একই মাইন্ড স্পেস, একই বন্ধুস্থানীয়, যেই কোথাও তুমি ওই সম্পর্কের ওই নামটা দিয়ে দেওয়া হচ্ছে, ও আমার পিসতুতো ভাইয়ের ওর ছেলে, এটা একটা কোথাও মাইন্ড ব্লক কোথাও একটা ওইখান থেকেই শুরু হয়ে যায়। আচ্ছা তার মানে একে আমি এতটা, এর সাথে আমি এতটা, এর সাথে আমি বাকিটা নই, এইটা ডিস্টার্ব করে এরম এখনকার দিনে অন্তত দাঁড়িয়ে, এখনকার দিনে দাঁড়িয়ে করে।
হ্যাঁ, একটু কাজে ফিরি। তোমার আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে প্রান্তিক স্টুডিও, এবং এই স্টুডিওতে বিশেষ কি থাকছে? এটা প্রোডাকশন হাউস এখন তুমি নামটা বলতে চাইছো না, তবে স্টুডিও হিসেবে জিনিসটাকে প্লেস করতে চাইছো, তো কি থাকছে বলো?
দেখো এটা একটা টেকনিক্যালি স্টুডিও স্পেস, আমি কি কি নাম যে ওইভাবে দিতে, দেখো নামটা দিতে হয় আমাদের Prantik studio, it is the name right now at least. Film production না কি সেটা আমি পার্টিকুলারলি বলতে পারবো না। আমি একটা স্পেস, যে স্পেসটাতে অ্যাটলিস্ট ছবি বানানোর জন্য যা যা, কারণ একটা ফিল্ম বা এরম একটা মানে একটা শর্ট ফিল্ম থেকে শুরু করে একটা প্রপার ফিচার ফিল্ম করতে যে এফার্টটা লাগে, সো অ্যাজ আজকে 30 সেকেন্ডের রিল করতেও যে এফার্টটা লাগে, এটা কিন্তু it's not a joke. মানে একটা 30 সেকেন্ডের রিল হয়তো মনে হয় সাট চলে গেল, বাট ওটার জন্য মানুষের যে এফার্টটা নেয়, একটা শ্যুট, তার একটা এডিট, তার একটা গান, অনেকটা কাজ থাকে। এবার সেই কাজের মধ্যে না আমাদের মানুষদের অনেকের অনেক রকমের স্পেসের প্রবলেম হয়, জিনিসপত্র প্রবলেম হয়, টাকা পয়সার প্রবলেম হয়। এবার আমাদের ফিল্মের ওরম কোনো জায়গা নেই বা কোনো জায়গা নেই যেখানে গেলে আমরা স্বাচ্ছন্দ্যে আচ্ছা ঠিক আছে, যেরকম হয় না স্পোর্টস কমিউনিটিতে যে একটা শ্রেণীর জন্য তোমাদের স্পোর্টস জিনিস কিনতে হবে না, আমি জানি তোমরা খেলতে চাও, তোমরা ভালো খেলো, কাম প্লে, ভালো খেললে তো তোমরা এগিয়ে যাবে, না খেলতে পারলে পারবে না।
তাও একটা বাজেটের সমস্যা হয় কোথাও একটা দাঁড়ায়, সেটা সেই ভয়টা হয়তো প্রতিটা মানুষের থাকে, ওই জন্য তো অনেকে চাইলেও এগোতে পারে না। তোমার কি মনে হয় বাজেট সত্যি একটা সমস্যা?
টাকা পয়সা তো ইম্পর্টেন্ট, কিন্তু টাকা পয়সা is not the only thing. Money is important, money মানে টাকা চলবার জিনিস, কিন্তু টাকার জন্য কিছু মানে অ্যাকচুয়ালি হয় না। মানে তুমি যদি, মানে এটা আমি আমার বিশ্বাস থেকে বলছি, তোমার যদি ওই স্পেস থেকে তোমার চাওয়াটা খুব ক্লিয়ার থাকে, what you want, তোমার হয়তো ওই সময়, সেই সময় হয়তো তুমি টাকার অঙ্কে মেলাতে পারছো না, কিন্তু হয়তো টাকা অঙ্কে মেলাতে পারছো না কারণ তোমার একটা হয়তো প্রবাবলি তোমার একটা দামি ক্যামেরা চাই ফর এক্সাম্পল, টাকার জন্য তুমি ভাড়াটা নিতে পারছো না, কিন্তু হয়তো তেমন ওই সময় দাঁড়িয়ে দেখলে কেউ একজন এসে ওই ক্যামেরাটা তোমাকে প্রোভাইড করলো, কারণ তোমার ঠিক লাস্ট মোমেন্টে গিয়ে হয়তো ওই সময় দরকার হয়।
একটা রাস্তা বন্ধ হলে হয়তো আরেকটা আপনি আপ খুলে যায়।
100% ওই শেষ অবধি যাওয়াটা খুব প্রয়োজন, কারণ ওই স্পেসটাতে গেলে আমরা ওই স্পেসটাতে পৌঁছানোর আগেই আমরা ভয় পেয়ে যাই, যে আমরা ভাবি যে আমরা কি করব, যে আমার তো আদৌ এটা হচ্ছে না, যে আমিও যে বলছি দারুণ করে ফেলছি তা নয়, কিন্তু
সেই সাহসটা নিয়ে এগোনো কোথাও, that is very important আমার মনে হয়।
চেষ্টা করছি আমি যে সত্যি তো এখনকার দিনে দাঁড়িয়ে তোমার কাছে যে মোবাইল ফোনটা আছে, সেই মোবাইল ফোনটা থেকে তুমি তো সব করে ফেলতে পারো। তুমি ছবি তুলে, এডিট করে, সাউন্ড করে একটা এখন ফিচার হয়ে যায় তো। ইনফ্যাক্ট I think আইফোনে শ্যুট করে প্রপার ফিচার ফিল্ম রিলিজও হয়ে গেছে আমার মনে হয়। প্লাস ইনফ্যাক্ট এখন যে ধরনের আমাদের
কিন্তু সেই ফিচার ফিল্ম কিন্তু এখন বড় পর্দায় মুক্তি পাওয়াটা মুশকিল।
ডেফিনেটলি এটা এই জায়গাতে এবার কি হচ্ছে, এবার আমাদের যেহেতু বেঁধে দিয়েছে যে ওই বড় বাজেট হলে তাদের কাছে হল থাকবে, বা যারা ফ্রিল্যান্সার বা যেখান থেকে আমরা কেউ তো মানে যারা যে বড় অঙ্কটা স্পেন্ড করছে তাদেরকে কিন্তু কোথাও একটা 2 টাকা থেকে শুরু করতে হয়েছিল। তো আমরা যদি ওই স্পেস থেকে দাঁড়িয়ে 2 থেকে 2-এর মাঝখানে স্পেসটাকে আমরা যদি অগ্রাহ্য করে যাই, তাহলে তো ফিল্মটা বানাচ্ছি কিসের জন্য? শুধু তো টাকার জন্য নয়। আর টাকা তো ইজ মানে এরম টাকা থাকলেই তুমি এই কাজটা করতে পারবে, এটা তো কোথাও লেখা নেই। মানে যে একটা যেটুকু শোনা যাচ্ছে যে একটা পরিধি 2 কোটির বাজেটের ফিল্ম হলে এখানে যে রিলিজ হওয়া, ইনফ্যাক্ট শুধু এটা এখন কেন, এই প্রবলেমটা আমাদের আগেও ফেস করেছি। আমি এই নয় যে আমার film maker, not a production house, আমি তো এটা তার কমিউনাল স্পেসে, আমি অভিনেতা, আমাকে পার্ট দেয়, আমি গিয়ে কাজ করি। আমার এই স্পেসটা হচ্ছে যে আমি অ্যাজ অ্যান অ্যাক্টার আমি কাজ পাই না। এবার কিরম কাজ পাই না, কাজের অভাবের জন্য বলছি না, কিন্তু আমি যেটা করতে চাই সেটা পাই না।
তোমার পছন্দ মতো, হ্যাঁ। তো আজকের দিনে দাঁড়িয়েও এই যে তোমার পছন্দের চরিত্র পাচ্ছ না, এটা কি কোথাও একটা তোমার মনে হয় যে সুযোগের কোথাও একটা অভাব হয়ে রয়েছে ইন্ডাস্ট্রিতে?
না না না, সুযোগের অভাব কিছু নেই।
যদি তোমরাই না পাও তাহলে যারা আরো ফ্রেশার, যারা তারা তো কোথাও জায়গাই করতে পারবে না।
আমার থেকে আমার ফ্রেশার বাদ দাও, আমার থেকে এখনো সিনিয়র আছে, তারা এখনো পায়, বি ভেরি অনেস্ট।
হ্যাঁ,
অ্যান্ড সেটা পাইনি কিন্তু তাদের দোষে নয় বা কেউ কাজ দেবে না বলে নয়। এটা হয় না যে আমরা কাজ দিই না, ওই বলে না আমরা এরা কাজ দেয়নি, কাজ দেওয়া ব্যাপারটা না। পরিধিটাই যদি, ভাবনা চিন্তাটাই যদি আমরা ধরো তুমি একটা কোনো কাজ করার আগে তুমি যদি প্রথমে ভাবো আমার কাছে 10 টাকা আছে তাহলে আমি কাজ করব, এটা একটা হলো। এবার তুমি একটা কিছু কাজ করতে চাও, তার জন্য তোমার 12 টাকা লাগবে।
না, আর্ট is not money.
যেটা তুমি বলতে চাই।
আর্ট অ্যান্ড আর্টিস্ট, এই যে দুটো দুটো আলাদা হয়ে গেছে এখন। আর্টিস্টরা দে বি মানে we all want to do business, we want to promote ourselves in internet, we want to do social media, we want to come in YouTubes. এইটাতে রেভিনিউ হয়, ওটাতে রেভিনিউ হয়, ওটা ছবি তুললে ওটা হয়, ওটা এই যে এইটা হচ্ছে, তো এইটা হতে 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 গ্যাপটা হতে হতে আমি অ্যাজ অ্যান অ্যাক্টর, যেটা আমি যার জন্য এটা আমার ড্রব্যাক, যে as an actor my thing is to perform. এবার শুধু পারফর্ম করলে তো হবে না, মানে তোমাকে এখন দাঁড়িয়ে তোমাকে ক্যামেরা জানতে হবে, লাইট জানতে হবে, এটা করতে হবে।
হ্যাঁ, সেখান থেকেই যেখানে প্রচার বিষয়টা এতটা ইম্পর্টেন্ট হয়ে গিয়েছে এবং মানুষ প্রচার কিভাবে করবে, একটা মুভি প্রমোশন কিভাবে হবে, সেটার জন্য একটা আলাদা প্ল্যানিং থাকে, সেখানে তুমি প্রচার থেকে একদম বাইরে, মানে সেটা কোথাও মনে হয় না যে পিছিয়ে থাকার একটা কারণ হতে পারে?
আমি কোথায় এগিয়ে আছি সেটাও তো বুঝতে পারিনি যে পিছোচ্ছি কোথায়, আর আগেই বা কে আছে পেছনে কে আছে সেটাও তো দেখতে পাচ্ছি না এখন। যদি দেখতে পেতাম তাহলে আমি বলে দিতাম তোমাকে যে আমি পিছিয়েছি না এগিয়েছি। কারণ এই জিনিসটা can never mark my Instagram or Facebook follower. আমার ছবিতে কটা লাইক বা কমেন্ট, বা আমি সকাল থেকে উঠে আমি নিজেকে চর্চায় রাখছি কিনা, আমি সারাদিনে কি করি, আমার এই ভ্যালিডেশনের আমার প্রয়োজন নেই। আমি যে কাজটা করছি সেই কাজটা যদি দেখতে পারে, আজকে না দেখুক, আর in fact we are blessed যে আমাদের আজ যে কাজ এখন রিলিজ হয় সে রিলিজটা হয়তো তুমি খবরে পেলে না, জানতে পারলে না, এরকম অনেক ছবি হয়েছে যেটা পরে যখন লোকেরা দেখছে সেটা কিন্তু হতে পারে 10 বছর পরে, কারণ এখন তো ওটিটিতে রাখা যায় সিনেমা, তোমার যখন ইচ্ছে তুমি দেখতে পারো। তো কাজ তো থেকে যাচ্ছে, কাজটা তো এখন কেউ বলছে দেখছে না, কিন্তু যখন দেখবে দেখছে তো, পৌঁছচ্ছে না তো তা না, আমরা জানতে পারছি না পৌঁছচ্ছে কিনা। যেমন জানতে পারছি পৌঁছচ্ছে, যেমন প্রচন্ড মার্কেটিং করলেই দারুণ হচ্ছে, কোথায় হচ্ছে তাও তো না।
দারুণ যে হচ্ছে সেটা নয়, তবে ওই একটা যে না মার্কেটিং তো করলাম, ওই একটা যে মানে হয় না যে একটা না প্রমোশনটা করেছি, হয়তো দর্শক অব্দি বিষয়টা এগিয়েছে, তারপরটা তো
আমি বাড়ি থেকে বেরোলে আমার পাড়া, পাড়ার পর দুটো মেন সিগন্যাল ক্রস করলে একটা মাঠ আসে। আমি যখন বাড়ি থেকে বেরোচ্ছি, এলাকা যদি এটাই হয়, রোজ যদি আমি এই এলাকাতেই রোজ ঢাক পেটাই, তাহলে এগোচ্ছেটা কোথায়? যখন অ্যালগোরিদম যদি বোঝা যায়, যদি ইন্টারনেট, যারা আমরা সবাই ইন্টারনেট নিয়ে এত কথা বলি, অ্যালগোরিদম যদি বোঝা যায়, তোমার লাইক, ফলোজ, ইনস্টাগ্রাম সব কিছু তোমার রিজনালে থাকে, তোমার বাইরে তোমার ইনফ্যাক্ট সল্ট লেক ক্রস করবে না তোমার এখানকার নেট। জানতে ওটা জানা উচিত তোমার, তুমি কত দূর তোমার অ্যালগোরিদম, তোমার এসইও যেটা বলা হয় সেগুলো কত দূর যায়। দেখো, করি না বলে জানি না সেটা নয়, ঠিক আছে, কি কি হয়, কোন সময় কোনটা অ্যালগোরিদম, কোনটার টাইমিং, কোনটার কতটা দেওয়া যায়, কোন নেটওয়ার্ক থেকে কোনটা কাভার আপ করে,
এসইওতে কিন্তু যা বোঝা যাচ্ছে।
তোমরা কিন্তু যারা ইন্টারনেটে আছে, ইন্টারনেটেও কিন্তু বর্ডার টানা আছে। আমরা এখান থেকে ভাবছি বর্ডার নেই, সেই বর্ডারেই তো আছি, তাহলে কেন আমি ওখানে গিয়ে আমি একটা ভ্যালিডেশন খুঁজতে যাব? তো সেটা আমি এখন নিজেকে বুঝতে পেরেছি যে এটা আমার, মানে এটা আমি আগে চেষ্টা করতাম যে করবার, কারণ অনেকেই বলেছে, এখনও বলে যে এটা উচিত এখন মার্কেটিং। ইনফ্যাক্ট আমার ভাই দিল্লিতে একটা বড় মার্কেটিং কোম্পানিতে কাজ করে, ইনফ্যাক্ট ও কাস্টিং স্পেসে আছে। ইনফ্যাক্ট ও আমাকে একদিন বলেছে যে ও আমার কোনো প্রোফাইল তো একটা কোনো প্রোফাইলে দেখিয়েছিল আর কি। সো ওরা প্রথমেই শিফট করে দিয়েছে because of my followers. তো আমি যে মানুষরা ভ্যালিডেশনের একটা ফেক ভ্যালিডেশনের ওই নাম্বারের ওপর বিচার করছে what my art is, যেটা পেছনে আমি শ্রম দিচ্ছি, যার জন্য আমি রোজ সকালবেলা রিহার্সাল করছি না কি করছি, আমি আমার কাজ করছি, যাকে চিনি না সে সেটার উপর কমেন্ট করতে পারে না, সেই অধিকারটা আমি দিতে পারছি।
তুমি নিজেকে চিনেছো বললে, সেখান থেকে সম্প্রতি তুমি একটা পোস্ট করেছিলে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে যে তুমি আর অঙ্কিতা চক্রবর্তী এখন সেপারেটেড আছো,
আমি পোস্ট করেছি? না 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 না, পোস্ট নেই।
বা বিষয়টা খবর হয়েছে তোমরা একটু আলাদা রয়েছো বা সেপারেশনে রয়েছো, সেখান থেকে অঙ্কিতাদির বিষয়টা একটু খারাপ লাগা যে কেন এই বিষয়টা পাবলিকলি নিয়ে আসা, কোথাও তোমার একটা রিয়েলাইজেশন এবং তার কোথাও তার একটা ইমোশন জড়িয়ে, এই বিষয়টা নিয়ে কি আর পরে কথা হয়েছিল বা তুমি কি কিছু বুঝিয়েছিলে যে তোমার এই স্টেপটা কেন?
হ্যাঁ, না না, দেখো এটা আমার বোঝানোর কিছু নেই বা ওর বোঝা, দেখো সবার সবার পার্সোনাল ভিউজ। আজকে এটা ডেফিনেটলি আমিও কিন্তু যে পছন্দ করি তা কিন্তু নয়, আমারও যে দারুণ লাগছে এই প্রশ্নের সম্মুখীন হতে আর বোঝাতে একদমই ভালো লাগছে না। কারণ আমি সেই অর্থেই যদি বলি, আজকে দাঁড়িয়ে যদি আমি আমার স্টুডিও, কাজ কর্ম এত বড় বড় কথা বলছি, এইভাবে কাজ হয় এইভাবে কাজ হয়, আগে তো এই প্রশ্নগুলো কেউ করেনি আমাকে। তো মানুষরা শুনতে কি চাইছে এটা হচ্ছে ম্যাটার। তুমি দেখতে কোন দিকে চাইছো, তুমি দেখতে চাও। এবার আমাকে যে এই যে তুমি যেটা বলছো আজকে অঙ্কিতা বলছে বলতে চায় না, অফকোর্স, কিন্তু আমি এই স্পেসটাতে আছি, আমাকে যদি কেউ প্রশ্ন করছে আমি যদি উত্তর না দিই, কারণ তারা উত্তরটা বসিয়ে নেয়, রিস্ক আছে। তার উত্তরটা দিলে আমার উত্তরটা অ্যাটলিস্ট যাবে। কারণ আমি প্রথম কিছুদিন যখন চুপ ছিলাম, যখন এমনি শুনছিলাম দেখছিলাম, আমার হয়ে উত্তরটা বসে যাচ্ছে। তো সেখানে আমাকে অন্তত এই ডিসিশনটা তো ডেফিনেটলি, তাহলে অন্তত আমার কথাটা তাহলে আমিই বলি, তার জন্যই কথা বলছি।
কোথাও কি মনে হয় যে তিক্ততা বাড়ার আগে বিষয়টা যদি একটু আলাদা থাকা ভালো, তাহলে হয়তো তিক্ততা বিষয়টা অনেকটা কমে যায়?
তো সব ক্ষেত্রে মানে
বা নিজের কাছের মানুষকে আরো হারানোর থেকে আমার মনে হয় যে কোথাও হয়তো তিক্ততা বাড়ছে, একটু আলাদা হয়ে যায়, তাহলে হয়তো সেটা।
এত ম্যাচিওর্ড আমরা কেউ নই। আমরা মনে করি, গল্পের বইতে পড়ি, লিখি, সিনেমা দেখি, আমরা সব ওই কাউকে জ্ঞান দেওয়ার সময় এই কথাগুলো বলি, কিন্তু সবাই আমরা ফেস করি, সবার আমাদের হার্ট, সবাই হার্ট হই, সবাই দুঃখ পাই, সবার কষ্ট হয়, সবাই তো মানুষ, কেউ তো আমরা মেশিন নই।
প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ইমোশন আছে, কে কোন দিকটা কিভাবে ডিল করছে আর কোন দিকটা তাকিয়ে এগিয়ে যাচ্ছে, choices is in your hand. তো সেই চয়েসগুলো, আমার চয়েসগুলোর সাথে আমি থাকি খালি, আমি ঠিক ভুলের ভেতরে থাকি না। তো আজকে এই যে দাঁড়িয়ে যে বললাম, আজকে ধরো আজকে আমি আমার অন্য কাজের কথা, নানান কথা উঠছে, because this is this main point বলে। কারণ মানুষরা তোমাকে যদি চিনতেই চায় এই জায়গা থেকে, তাহলে সেই মানুষকে আমি কি কাজের কথা শোনাবো বলো তো? কি পোস্ট করে বলবো দেখুন আমার ছবি দেখতে আসুন? কারণ তো ওটা দেখতে চান না, দেখতে চাই তো অন্য যদি জীবন, তাহলে আমি সেটা, তাহলে সেটা আলাদা ব্যাপার, তাহলে আমার দরকারই নেই, আমি আলু বিক্রি করবো।
এই সব কিছুর মধ্যেও যেটা আসলো সেটা হচ্ছে তোমাদের দুজনের রেসপেক্ট টুয়ার্ডস ইচ আদার।
হ্যাঁ অ্যাবসলিউটলি, আরে রেসপেক্ট না, দারুণ মানুষও, সত্যি দারুণ, যেমন দারুণ অভিনেত্রী তেমন দারুণ মানুষ। তো সেই জায়গাটা তো আমাকে মানে এইটা তো অস্বীকার, একটা মানে দুজন মানে আলাদা থাকা মানে যে কেউ খারাপ তো সেটা হতে পারে না। মানে এটা যদি আমরা ভেবে ফেলি তাহলে কেউ একজন ভিলেন আছে, কেউ কাউকে একটা পিন পয়েন্ট করতে সুবিধা হবে, কিন্তু মানে পিন পয়েন্ট করার জায়গা না। মানে মানুষের জীবনে আমরা আসি, যাই, থাকি, থাকি না, এটা সর্বক্ষণ হচ্ছে। খালি আমাদের পেশার জন্য আমরা একটু জবাব।
তবে এটা কি সুন্দরভাবে তুমি বললে যে আমরা থাকি যাই, থাকি না, এটা কিন্তু এতটা ইজিলি বলা যায় না। মানে যে আজকে বন্ধু সে হয়তো কালকে আর আমার সঙ্গে সেই বন্ধুত্বটা নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে হয় যে এতটা ইজিলি তুমি বললে, এতটা ইজি কি সত্যি ছিল মেনে নেওয়া?
আসলে আমি আমার জীবনটাকে এমনভাবে দেখেছি, আমি এমনও জীবন দেখেছি, বিশ্বাস করো, আমি কারোর সাথে একদিন গোটা 2-3 দিন টানা দারুণ আড্ডা মেরেছি, পরের দিন সে ফোন তোলেনি তোলেনি তোলেনি, খবর পেয়েছি, প্রেমের কথা বলছি না কিন্তু আমি এখানে, সে মানুষটাই নেই। Which is bigger? সম্পর্ক কোনটা কোনটা বেটার প্রাধান্য? দেখো, থাকা না থাকাটা is how you accept. তিক্ততা কোথাও হয় না, তিক্ততাটা আমরা ভেবে নিই যে ও আমাকে খারাপ ভাবছে। কেন ভাববে তুমি আমাকে খারাপ? বুঝতে পারছো আমি কি বলছি? মানে আমরা ভেবে ফেলি যে আমায় ভুল ভাবছে। কেন ভাবছে ভুল? ভাবছে না, তারা তাদের মতো করে ভাবছে, এটা তাদের কাছে ঠিক। তো এইটা নিয়ে তুমি কোনোদিন যুদ্ধ করতে পারবে না, কোনোদিন ঝগড়া করতে পারবে না। আর নাহলে যদি করতে চাও সারা জীবন এটাই করে যেতে হবে আমার, যে কারা কি ভাবছে তার প্রত্যেকটা উত্তর দিই। আমি ওই যে বললাম, আমি আজকে আমি উত্তর দিতে নয়, আমি না উত্তর দিলে কেউ একটা উত্তর দিয়ে দেবে আমার হয়ে, একটা অন্য দিক। আর এখনকার দিনে ছেলেদের সব ছেলেরা খুব খারাপ অবস্থায় আছে, এটা আমি খুব বলতে পারি। ছেলেরা সব থেকে বিপজ্জনক স্পেসে আছে। যে কোনো কিছু যা ইচ্ছে প্রমাণ হোক চাই না হোক, বলে দিলেই হলো, তারপর তো ছেলেটাকে উত্তর দিতে হবে। তো এই স্পেসটা তো হয়েই যায়। তো এটা একটা স্কেয়ারি পার্ট আমাদের। তো definitely I had to come up with Please answers, at least answers.
আজকের দিনে দাঁড়িয়ে অঙ্কিতাকে কি বলছে?
আরে দারুণ মানুষ, তার সাথে আমরা কাজ করবো। অঙ্কিতাকে আমি এই থ্রু বলবো, আমি এমনি ফোন করে বলবো ডিরেক্টলি অঙ্কিতাকে, কিন্তু সেটাও নয়। বাট অফকোর্স দেখো, মানুষ হিসেবে আমি কোনো দ্বিমত নেই, মানুষ বন্ধু, আমরা একটা পথ চুজ করেছিলাম, এটা আমাদের ভালো লাগায় করেছি, এই নয় যে বিরাট ভুল করে ফেলেছি, এরা মনে হচ্ছে যে অন্যায় হয় না, আমরা ভাবি যে ভুল ডিসিশন নিয়েছি জীবনে। Coming days did not come
As the way you wanted or as the way we wanted.
we right, thank you for correction, you all wanted.
আমি দুতরফাই বললাম বাবা।
এবার বুঝতে পারছি আমাদের কোন দিকে কথাটা ঢুকবে। হ্যাঁ, এরকম, that's it.
Are you getting emotional? No.
না না না, একদম বিশ্বাস, তুমি আজকে বুঝতে পারছো আমার স্টুডিওতে এই মোমেন্টে পাশে কয়েকটা ইভেন্ট চলছে, আমি এই কথাগুলো বলছি, আমি বেরিয়ে যাচ্ছি যখন, আমি ঠিক বেরিয়ে সুইচ অফ করে I am attending guests, আবার সুইচ অন করে আমি এই কথাগুলো বলছি, আবার সুইচ অফ করে আমি পাশে একজন প্রোডাকশনে কথা বলতে আসছি, সে তারা বসে আছে, তাদের সাথে কথা বলবো। বুঝতে পারছো? সবটা হাসি মুখে ঠান্ডাভাবে যতটা করা যায় সেটা চেষ্টা করি, শুধু আমি
সম্পর্কে আর পড়তে ভয় পাবে?
ভাবিনি এখনো।
ভালোবাসতে ভয় পাবে?
ভালোবাসাটা কি বলতো, ভালো লাগলেই ভালোবাসা, ভালো আমি না, আমি মনে হয় আমি কিছু ভয় ফয় পাবো, যেটা মনে হবে হবে তখন আবার বলবো এরম হচ্ছে, মানে আমি ওরমভাবে কি করবো করবো না আমি এখন থেকে তো হয়তো বলতে পারবো না, বাট ডেফিনেটলি কোনো একটা জায়গায় তো আমি এটা ভাববো যে যেটা হবে সেটাই হবে, মানে আমার হাতে কিছু না। I just take choices, I make choices.
একদম। rapparoy আসছে, এখানে টিকটক অ্যাপও রয়েছে এক, তবে এখানে অ্যাপ নয়, এখানে ক্যারেক্টার। একদিকে টিকটক, অন্যদিকে ফুল স্টপ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মিল নেই একদম।
যেহেতু কোনোটার সঙ্গে প্রান্তিকের কোনো মিল নেই। যাই হোক,
আমরা পুরো কথাটা বলছি যে বিষয়টা হচ্ছে যে আমরা একটা ছবি আমাদের রিলিজ করছে rapparoy 5 তারিখে, আপনারা দেখুন, হলে দেখুন, খুব একটা হল বেশি নেই, যদি মাল্টিপ্লেক্সে দেখতে পারেন, যাদের কাছে টাকা পয়সা আছে তারা মাল্টিপ্লেক্সে যাবেন। আর ডেফিনেটলি আমরা তো ওই ক্রাউডটাকে কেটার করতে পারি না যারা 300 400 500 600 টাকা দিয়ে সিনেমা দেখবে, কারণ আমাদের এখানেই ম্যাক্সিমাম মানুষ যাদের ওটা হয়তো দিনানিন রোজগার, তো তার জন্য আমরা অনেকটা ক্রাউড মিস করে যাই। কিন্তু অফকোর্স অনেক মানুষ আছে যারা দেখতে পারবেন, আর যদি হলে না দেখতে পারেন, অফকোর্স কোনো না কোনো ওটিটি প্ল্যাটফর্ম আপনাদের কেনা থাকবে, কোনো না কোনো ওটিটি প্ল্যাটফর্মে আমরা আসবো, এই সিনেমাটা রিলিজ হবে, সেখানে দেখবেন।
আপনারা ইম্পর্টেন্ট, আপনাদের দেখা, আপনাদের প্রাধান্য দেওয়াটার ওপরে আমাদের অনেক কিছু ম্যাটার করে। তো সেটা বিবেক মানে বুঝে ভালোবাসবেন, ভালোবাসবেন না। আর যদি ভালো না বাসেন মুখের ওপর বলবেন, মেকি হাসি হাসবেন না শুধু।
কবে আসছে বলো তো?
5 তারিখ, 5th December rapparoy release করছে। যে কটা হলে আছে দেখবেন, আর নিউজ চ্যানেলে খবর রাখুন, জানতে থাকুন কি কি হচ্ছে না হচ্ছে। আর ডেফিনেটলি নেক্সট টাইম আমার থেকে খবর নেবেন আমি কি কি কাজ করছি, কি কি কাজ চলছে।
এখন কি বলা যাবে কিছু?
অনেক কথা তো অলরেডি বললাম, আমরা আবার বলতে থাকবো। এবার এই শুরু করলাম আমি বলা। So I start on with talking about myself.